মন আত্মা দুইটা একসঙ্গে ঠান্ডা করার মতো একটা রেসিপি শেয়ার করবো। তো চলেন মেন রেসিপিতে যাওয়া যাক। আমি যেহেতু আমের শরবত অথবা জুস বানাবো কাঁচা আমের, তো নিয়ে নিচ্ছি লেবু, আম, কাঁচামরিচ। এটা হচ্ছে একদম সাধারণ নর্মাল সিজনের আমগুলো, কাঁচা আম, লেবু, চিনি, লবণ। এটা হচ্ছে নর্মাল পানি আর এটা হচ্ছে ঠান্ডা পানি। আমি ঠান্ডা পানি এই জন্য ব্যবহার করবো যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম, এখন আইস খাওয়া মানে যে কোনো সময় ঠান্ডা জ্বর লাগতে পারে, এই জন্য। তো আমি আমগুলো হচ্ছে গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা ইচ্ছা মতো আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন। তো আমি একটা কাঁচামরিচ আর হচ্ছে আমগুলো আগে ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর আমি চার পাঁচ চামচ চিনি দিব, যেহেতু আমার বেবি আছে, আমার বেবিও খাবে এটা। তো আপনারা হচ্ছে আপনার স্বাদ মতো মিষ্টিটা দিবেন। তো একদম খুবই কম টাইম লাগবে, পাঁচ মিনিটে আপনি হচ্ছে জামাইয়ের কলিজা মন দুইটাই ঠান্ডা করতে পারবেন। একবার বানিয়ে খেয়ে দেখান, নিশ্চয়ই এই খাবারের প্রেমে পড়ে যাবে। তো আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার কারণে শরবতটা আরও টেস্টি হবে, ইয়াম্মি হবে আর কি খেতে। তো হচ্ছে এখন দিয়ে দিব আমি হচ্ছে নর্মাল তাপমাত্রার পানিটা, ঠান্ডা পানিটা আমি পরে ব্যবহার করব। তো এই যে আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি, নেওয়ার পর এটা একটু কিন্তু গাঢ় হয়ে আসছে, সমস্যা নাই, আমি এটা হচ্ছে পানি ব্যবহার করব, ঠান্ডা পানি আবার। তো আমি ঢেলে নিচ্ছি, নেওয়ার পর এখন হচ্ছে আমি আগে এটা দিয়ে তারপর হচ্ছে ঠান্ডা পানিটা ব্যবহার করব। আপনারা চাইলে আইস ব্যবহার করতে পারেন। তো এই যে আমি ঠান্ডা পানি ব্যবহার করছি, তো সেটা আমার দেখাইতে মনে ছিল না। তো যাই হোক, এই যে আমার একদম পাঁচ মিনিটে রেডি হয়ে গেছে কলিজা মন দুইটাই ঠান্ডা করার মতো ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত অথবা জুস, আপনারা যেটাই বলতে পারেন। তো একবার এভাবে হাজব্যান্ডকে বানিয়ে খেয়ে দেখেন, আপনার হাজব্যান্ড এই শরবতের প্রেমে পড়ে যাবে। এক গ্লাসে টক ঝাল মিষ্টি কলিজা মন দুইটাই ঠান্ডা করে দিবে। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। কেমন হয়েছে আপনাদের কমেন্টের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।